বর্তমান ইউনুস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগদ্দল পাথর ইন্ডিয়া সরকার ইউনু সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুক্ত এক চিন্দিকে বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যে জিনজির আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদের মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনি সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায় আমরা গুঞ্জন শুনেছি অনু সরকার পদত্যাগ করবেন আমি অনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই ওখানে জনগণ আপনার বসিয়ে আছে ওখান থেকে পদত্যাগ করার আর আপনার নিজের নাই যারা তাদের তাদের আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার সান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার সান এবং মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে ছেড়ে যাবেন ইচ্ছা করলে গতি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না কিন্তু এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার ওখানে থাকা এবং না থাকা ওরা বাংলাদেশের জনগণের বিষয় এ দেশের বিষয় কাজ সরকারকে বলবো কোন অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মুদি সরকার খিলখিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না বাংলাদেশের ছবি করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই দৃশ্য আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাত চাচ্ছে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় মানুষকে মুক্তি দিতে চাই শান্তি দিতে চাই বৈষম্য দূর করতে চায় সম্প্রদায় দাঙ্গা থাকবে না সম্প্রদায় সম্প্রীতির ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চাই জুলুম মুক্ত চাঁদা মুক্ত এক দেশ করতে চায়